রাজশেখর বসুর অপবিজ্ঞান এই প্রবন্ধের প্রশ্ন এবং উত্তর সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হলো। ভালো লাগলে লাইক করে দিও। অপবিজ্ঞান লিখেছেন কে? রাজশেখর বসু। রাজশেখর বসুর জন্ম কত সালে হয়েছিল? আঠারোশো আশি খ্রিস্টাব্দে। রাজশেখর বসুর মৃত্যু কত সালে হয়েছিল? উনিশশো ষাট সালে। রাজশেখর বসুর ছদ্মনাম কি ছিল? পরশুরাম। অপবিজ্ঞান কি? বিকাশ গ্রন্থ বিজ্ঞান। চলন্তিকা কি? বাংলার অভিধান। অপবিজ্ঞান এই রচনাটির উৎস কোথা থেকে হয়েছিল? লেখকের লঘুগুরু প্রবন্ধ গ্রন্থ থেকে গৃহীত। অষ্টধাতু কি? সোনা, রূপো, তামা, সীসা, পিতল, কাঁসা, রাং এবং লোহা। আলপাকা কি? রেশম। বিজ্ঞান চর্চার ফলশ্রুতি কি? প্রাচীন অন্ধসংস্কারগুলির অপসারণ। গাটাপাচ্য কি? রবার জাতীয় এক প্রকার বৃক্ষের দেহস্থ রস। কচ কচকর কি? কামাছির খেলা, সরি কাছিমের খেলা। কাজ করা দিয়ে কি বস্তু তৈরি হয়? ফাউন্টেন পেন, চিরুনি। অপবিজ্ঞান প্রবন্ধে কাজ করা কি দিয়ে তৈরি হয়েছিল? রাবারের সঙ্গে গন্ধক মিশিয়ে। সেলিউলেট কি দিয়ে তৈরি? নাইট্রিক অ্যাসিড তুলো দিয়ে তৈরি। অপবিজ্ঞানের উদাহরণ কি? বৈদ্যুতিক সালসা, বৈদ্যুতিক আংটি। শশধর চূড়ামণিকে উনিশ শতকে এক হিন্দু পণ্ডিত। টিন কি বস্তু? রাং। বিজ্ঞানের লক্ষ্য কি? বহু বৃষিদশ ব্যাপারের মধ্যে যোগসূত্র বার করা। শৃঙ্গবৎ কি? সিংহ সিং জাতীয়। ইবনাইট কি প্রকৃতির? অস্বচ্ছ প্রকৃতির। অপবিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে, কোন জাতীয় প্রবন্ধ? বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ। কমপ্লেক্স শব্দকে মানুষ কি কি অর্থে ব্যবহার করে? ভীরু, অনুগত, ভালোবাসা, দুর্বলতা। আচ্ছা, নিউটন আবিষ্কৃত সূত্রের নাম কি? Law of gravitation. কুসংস্কার বৈজ্ঞানিক ব্যাখ্যার প্রসঙ্গে এ প্রবন্ধে কোন পণ্ডিতের নাম উল্লেখ করা হয়েছে? শতধর তর্কচূড়ামণিক। সংবাদপত্র ও বৃত্ততার মনোবিদ্যা সংক্রান্ত অপরিহার্য বকুনটি কি? Pathological monument. বই পড়া প্রবন্ধটি কার লেখা? ওই যে রাজশেখর বসু। মনোবিদ্যা কি? জীবন সংক্রান্ত বিদ্যা বা বিজ্ঞান। কবিরাজ কাদের বলা হয়? আয়ুর্বেদিক চিকিৎসক, আয়ুর্বেদিক চিকিৎসক।
মানুষের ক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম কি? মানুষ মাত্রই মরে। গোটা পর্চা সম্বন্ধে লোকের ধারণা কি? চামড়ার ফ্রেম, চিরুনি ইত্যাদি তৈরি হয়। মহাকর্ষ কি? জড় পদার্থের পরস্পর আকর্ষণ। মহাকর্ষের আবিষ্কারকে আবিষ্কারক কে? নিউটন। গাটাপার্চা কি? বৃক্ষ বিশ্লেষণের নিষাদ। বার্নিশ কি? এক প্রকার রাসায়নিক রং। রাজশেখর বসু দুটি গ্রন্থের নাম কি? দণ্ডলিকা, কঞ্চনী। বিজ্ঞানের নামে নতুন ভ্রান্তি জন্মায় কেন? অন্ধ সংস্কারের জন্য। ব্যাটারিতে কি কি থাকলে থাকে বলে বিদ্যুৎ উৎপন্ন হয়? ধনাত্মক আর ঋণাত্মক শক্তি থাকে বলে। চামড়ার ফ্রেম কি দিয়ে তৈরি? সেলিউলেল সেলিউলয়েড। আচ্ছা, ফসফরাস অন্ধকারে জ্বলনশীল রাসায়নিক। জোনাকি পোকা কি ক্ষতিকারক? না, ক্ষতিকারক নয়। ইপনাইট তৈরির জন্য কোন দুটি পদার্থের প্রয়োজন? রবার আর গন্ধক। আলপাকা শাড়ি কি? কৃত্রিম পশমি কাপড়। টিন শব্দের অর্থ কি? রাং। অপবিজ্ঞান প্রবন্ধটি কত বঙ্গাব্দে রচিত? তেরোশো ছত্রিশ বঙ্গাব্দে। অপবিজ্ঞান বলতে কি বোঝায়? বিজ্ঞান বিকৃত বিকৃত রূপ। বিজ্ঞান চর্চার প্রকৃত উদ্দেশ্য কি বলে লেখক মনে করেছেন? জ্ঞানের দ্বারা কুসংস্কারের বিদায়। অপধর্ম কিভাবে সৃষ্টি হয়েছে? ধর্মের অপব্যাখ্যা দিয়ে। অপবিজ্ঞান কিভাবে সৃষ্টি হয়েছে? বিজ্ঞানকে বিজ্ঞানের বলিকে কেন্দ্র করে। বিজ্ঞান চর্চার সুফল কি? অন্ধ অন্ধ সংস্কার থেকে মুক্তি। অন্ধ সংস্কার কাকে বলে? যে যে প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা সম্ভব নয়। অগস্ত্য মুনি সমুদ্র শোধনের শোষণের অপবি অপব্যাখ্যা কে দিয়েছিল? শশধর তুর্কা চূড়ামণি। উত্তর দিকে মাথা রেখে শুনে শুতে নেই কেন? মানবদেহ চুম্বক ধর্মী বলে।